আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Masud Alam আপনাদের সামনে আজকে চলে আসলাম হাইল শহরে, হাইল ডিস্ট্রিক্ট, হাইল সিটি থেকে ভিডিও করতেছি। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে কথা বলেন আমার সাথে। আজকে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি। জানি না আপনাদের কেমন লাগবে, তবে গাড়ি ভালো আছে, কন্ডিশন অনেক ভালো। আমি দেখাচ্ছি আপনাদের সুন্দর করে চলছে কতটুকু সব কিছু দেখেন আপনারা। এই যে দেখেন, দেখে নেন, অটোমেটিক, পুরো গাড়ি অটোমেটিক। দেখেন গ্লাস অটো, দেখেন মাশাআল্লাহ গাড়িটা কন্ডিশন সব কিছু মিয়াবল মিয়া। এই দেখেন লুলু কালার, দেখেন মডেল কত, এই দেখেন মডেল কত স্পষ্ট হয়ে লেখা আছে, আসতেছে দেখেন 16 মডেল। দেখেন আপনারা, লুলু কালার দেখেন। গাড়িটা সেল হবে এবং টয়োটা কোম্পানির করোলা গাড়ি। হ্যাঁ ভাইয়েরা আমার, যারা যারা গাড়ি কিনবেন দেখে শুনে কিনুন ইনশাল্লাহ, ভালো গাড়ি কিনুন। আশা করি আপনাদের সুন্দর করে দেখাবো। ইঞ্জিনের সাউন্ডটা দেখেন, দেখেন মাশাআল্লাহ। 1600 সিসি Toyota Corolla. Toyota, এই দেখেন টয়োটা অরিজিনাল টয়োটা আছে এখনো। হ্যাঁ ভাইরা আমার, যারা যারা নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, ভালো গাড়ি কিনুন ইনশাল্লাহ। দামটা 24,500 রিয়াল, 2016 মডেল। দেখেন তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।